নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো মোচার চপ। এই মোচার চপ খেতে হবে কিন্তু পুরো দোকানের মতো আর মুচমুচে একদম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এই দেখুন, এখানে একটা মোচা আছে। মোচাটাকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মোচা কাটার পদ্ধতি এর আগে আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। এরপরে মোচাটা সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। আপনারা চাইলে কিন্তু কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন। সামান্য পরিমাণে হলুদ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। এরপরে মুখটা আটকে দিলাম। এটা প্রায় 4-5টা সিটি দিয়ে নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হলে হাত দিয়ে মোচাটাকে চটকে নেব। হাত দিয়ে চটকালে মোচাটা কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে যাবে, তাহলে কিন্তু মোচার চপটা করতে সুবিধা হবে। নাহলে কিন্তু একটু ছাড়া ছাড়া থাকে, তাই হাত দিয়ে ঠান্ডা হলে চটকে নেবেন এইভাবে। কড়াই গরম হলে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর 1 চামচ মৌরি আর 2-3টে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেব। এরপর এটা একটু ঠান্ডা হলে এটাকে একটা ড্রাই রোস্ট তৈরি করে নেব। এবার কড়াই গরম হলে খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণে বাদাম ভেজে নেব। বাদামটাকে লো টু মিডিয়াম হিটে ভেজে নেব, নাহলে বাদামটা কিন্তু একদম পুড়ে যাবে। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে এখানে আবারও 20 থেকে 25 ml সর্ষের তেল অ্যাড করলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটা কিন্তু একদম মিহি করে বাটবেন না। এরপরে একটা বাটির মধ্যে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য জল দিয়ে এটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তাহলে মশলাটা কি হয়, পুড়ে যাবে না। ডাইরেক্ট তেলের উপরে দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এরপরে মশলাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কোরানো নারকেল। এখানে নারকেলটা কিন্তু আপনারা কুচি করেও দিতে পারেন, আমি নারকেলটা কোরানো দিয়েছি। নারকেল এই মশলার সাথে একটু হালকা করে ভেজে নেব। মোটামুটি নারকেলটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম। মোচাটা দিয়ে এরপরে নেড়ে চেড়ে দিতে হবে।
এরপরে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। আলুটাকে মোচার সাথে কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটার পরিমাণ কিন্তু একটু বেশি দেবেন, কারণ মোচাতে কিন্তু চিনিটা একটু বেশি না দিলে কিন্তু চপটা ভালো খেতে হবে না। একটু মিষ্টি অবশ্যই কিন্তু দিতে হবে। দিয়ে দিলাম ভেজে রাখা বাদামটা। এই মোচাটা যেভাবে আপনারা বাড়িতে মোচা তৈরি করেন সেই রকমভাবেই কিন্তু তৈরি করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে কোনো জল না থাকে মোচার মধ্যে। এরপরে দিয়ে দেবো ভাজা মশলা। যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটাকে ড্রাই রোস্ট করে দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিলে কিন্তু তবেই মোচার চপের টেস্টটা দারুণ আসবে। যে কোনো চপ বা সিঙ্গারা বলুন, এই ভাজা মশলাটা অবশ্যই অ্যাড করতে হয়, নাহলে কিন্তু টেস্টটা আসে না। সবশেষে গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। গরম মশলার পরিমাণটা এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবেন। আর সবশেষে দিয়ে দিলাম একটু আটা। আটাটা দিলে কি হবে, মোচাটা একটু আট হবে, তাহলে চপটা তৈরি করতে সুবিধা হবে। এটা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। মোচাটা একটু ঠান্ডা হলেই এরপরে হাত দিয়ে চপের শেপে এটা তৈরি করে নেব। এই দেখুন, এটা তৈরি করার সময় যদি হাতে কোনোভাবে আটকে যায়, আপনারা হাতে একটু তেল দিয়ে এটাকে তৈরি করতে পারবেন, অথবা একটু আটা বা ময়দা হাতে নিয়ে এইটা তৈরি করতে পারেন, তাহলে আর হাতে আটকে যাবে না। এই দেখুন, ঠিক আমি এই রকম চেপে চেপে এই রকম শেপের আকার তৈরি করে নিয়েছি। আরও একটা এই দেখুন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরকম হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিতে হবে সবগুলো। সব হয়ে গেছে। এখানে নিয়েছি 150 গ্রাম বেসন, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ চালের গুঁড়ো অ্যাড করব, আর একটা চা চামচের হাফ চামচের থেকেও কম খাবার সোডা। খাবার সোডা আর চালের গুঁড়োটা দিলে কিন্তু চপটা কিন্তু দারুণ মুচমুচে এবং খেতে দুর্দান্ত হবে। এবার অল্প অল্প জল দিয়ে বেসনটা ভালোভাবে তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, আবার একদম জলের মতো পাতলা হবে না। আপনারা ব্যাটারটা কিন্তু একদম ঠিকঠাকভাবে তৈরি করবেন, নাহলে কিন্তু চপটা কাঁচা কাঁচা থেকে যাবে ভেতরটা।
এরপরে বেসনের মধ্যে আস্তে করে দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে কিন্তু ভাজতে হবে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। খুব আস্তে করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এদিকে কড়াতে আমি রিফাইন তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা কিন্তু বেশি পরিমাণে দেবেন। আস্তে আস্তে এক এক করে মোচার চপগুলো দিয়ে দেব। এই দেখুন মোচাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এই চপটাকে কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে। এই চপটাকে মিডিয়াম ফ্লেমে ভাজবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। প্রয়োজনে ফ্লেমটাকে বাড়িয়ে নিতে পারেন। হয়ে গেছে, নামিয়ে নিলাম একটা পেপারের উপরে। পেপারের উপরে নিলে কি হবে, চপের মধ্যে যে তেলটা থাকে সেই তেলটাকে সোপ করে নেবে। তাই আপনারা অবশ্যই কিন্তু কোনো সাদা কাগজ বা পেপারের উপরে চপগুলো নামিয়ে নেবেন। বাকি চপগুলো আমি একইভাবে ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে। এরপরে এই চপগুলোও তুলে নেব। তৈরি হয়ে গেল niramish mochar chop. এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আমি একটা ভেঙে দেখিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে চপটা তৈরি হয়ে গেছে। যেমন মুচমুচে হয়েছে তেমন কিন্তু খেতেও অসাধারণ হবে। এই মোচার উপরে একটু বিট নুন ছড়িয়ে এটা কিন্তু সস দিয়ে খেতে দারুণ লাগবে, এমনকি চায়ের সাথে বা মুড়ির সাথে কিন্তু দারুণ জমে যাবে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এই নিরামিষ মোচার চপটা একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখুন, যাতে নেক্সট যখনই রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।